আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি, দিয়েছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা। এখন দিচ্ছি দই। দই দেওয়ার তারপরে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে দেবো আদা রসুন। তো বেশ পেঁয়াজ দিচ্ছি, কারণ যেহেতু 2 কেজি গরুর মাংস সেক্ষেত্রে মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে ভালো করে মাংসটা মেরিনেট করে এখন রেখে দেবো 2 ঘন্টার জন্য। আর মাংসটা মেরিনেট করে 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য যদি ঢেকে রেখে দেন, তাহলে যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই বোনেরা, তারা তাহলে ইজিলিভাবে, যারা নতুন সংসারে গিয়েছো তারা মানে খুব সহজভাবে যদি রান্না করতে চাও, একবার হলো আমার রান্নাগুলো দেখে নেবে, তাদের জন্য অনেক ভালো হবে। তো যাই হোক, আমি মাংসটা এখানে ঢেকে রেখে দিলাম। আমি 1 ঘন্টার জন্য রেখেছিলাম, জাস্ট আধা ঘন্টা। এদিকে আমি কলিজি ভুনা করব, তার জন্য আমি সরিষার তেল গরম করে নেব। তো আমি কলিজি ভুনা করার জন্য গরম মশলা সব রেডি করে রেখেছি। এদিকে রোস্টের জন্য বাদাম বাটবো, ওটা দেখালাম। এই তো কলিজির জন্য ভুনা করার জন্য আমি মশলাটা সব কিছু মাখিয়ে রেখেছি। এখানে কিন্তু দইও দিয়েছি কলিজার মধ্যে। তো পাশাপাশি কিন্তু গরু মাংসটা আমি এক চুলায় রান্না করতেছি, অন্য চুলায় কিন্তু কলিজি ভুনা করতেছি। আবার অন্যদিকে মুরগির রোস্ট বানাবো, সেটাও প্রসেসিং করতেছি। তো যাই হোক, এখন কলিজিটা আমি ঢেলে দেবো। এখানে গরুর 1 কেজি কলিজা আছে। আর কলিজা পড়াটা ঈদের দিন না হলে কি পোষায় না, কারণ জানি না কে কি করে, বাট এক এক যার যার সামর্থ্য অনুযায়ী সে করে। বাট আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার সারা জীবন, আমি আমার 22 বছর সংসার জীবনে আমি সবসময় কলিজি পরোটা দেখে এসেছি, খেয়ে এসেছি, বাট সেটাই করার চেষ্টা। এই তো রোস্টের জন্য বাদাম বেটে নিলাম। এদিকে কলিজিটা ভুনা হয়ে যাচ্ছে। তো যাই হোক, কলিজাটা মানে কলিজাটার কালারও অনেক সুন্দর, আর খেতেও অনেক মজা হয়েছিল। তো এদিকে গরুর মাংস আমি কিন্তু পানি দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে মানে দেখাই নেই, কারণ যখন আমার মাংসটা বেশ কষানো হয়ে গিয়েছিল তখন আমি মানে পানিটা দিয়ে দিয়েছি। আর বিশেষ করে গরম পানি দিবেন, গরম পানি দিলে তরকারির কালারটা অন্যরকম মজা হয়। তো এদিকে আমি রোস্টের জন্য মশলা মিক্স করে নেব। নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এখন দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো মানে সব কিছু আমি শিলে বেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম দই। এখন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো। এখন দেবো সস। তো সস না হলে তো প্রশ্নই ওঠে না। আমি কিন্তু এখনও দুধটা দেই নাই, দুধটা আমি পরে দেবো। তো যাই হোক, এখন আমি মাংসটা মিক্স করে এভাবে রেখে দেবো। রেখে দিয়ে আমি আর কি মশলা এভাবে মিক্স করে রেখে দিলে এটার তরকারির স্বাদ অন্যরকম। এইদিকে তো কলিজার কালারটা দেখুন, মানে খেতেও মানে যা মজা হয়েছে, আমি আবার বলতেছি। তো এইভাবে কলিজিটা মানে আমি রান্না করে থাকি এবং গরুর মাংস এইভাবে রান্না করে থাকি। আর বিশেষ করে ঈদ বলবো একটু ডিফারেন্ট কিছু করতে হয় মাঝে মধ্যে, মানে ঈদের সময়টা। তো ঈদের সময় আমি সবসময় কিন্তু মাংসের মধ্যে দই খাই না, আর বিশেষ করে ঈদের মধ্যে একটু খাওয়া পড়ে, কারণ মানে মেহমান যেহেতু বাসায় আসবে, একটু মজা করে রান্না তো করতে হবে। নিজের জন্য তো যেমন তেমন করে রান্না করে খাওয়া যায়, কিন্তু মেহমানের জন্য তো মোটেই প্রশ্নই ওঠে না। যাই হোক, এখানে দুইটা মুরগি কেটে রেখেছিলাম, ধুয়ে টুয়ে মানে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে এটা ভালো করে ভাজিয়ে নিচ্ছি, কারণ মাংসটা মুরগি তো অবশ্যই ভেজে নিতে হবে, এটা তো সবাই জানে, এটা বলারও কিছু নেই, দেখারও কিছু নেই। তারপর আমি দেখাই দিচ্ছি। তো এই যে রোস্টের জন্য মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই তো গরম তেল করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর মুরগি তো ভেজেই নিলাম। তো এখন ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখন এই যে গরম মশলা দিলাম, কারণ এটা গরম তেলে দেওয়া দরকার ছিল, তখন ফ্লেভারটা একটু ভালো আসতো। তো যাই হোক, আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মানে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। গরম পানি আমি দিতে পারিনি, এটা সুষুম গরম পানি ছিল, জাস্ট একদম ফুটান্ত গরম পানি দিলে আরও বেশি ভালো হয়। তো আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, রোস্টে যেটা চিনি লাগে। তো যাই হোক, এখন আমি মুরগিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে জাল দেবো। যেহেতু আমার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম, আর সেক্ষেত্রে আমি পানিটা ফুটিয়ে নিয়ে তারপরে ঝোলে মানে যেটা দিয়ে আমার আর কি রোস্ট মুরগিটা যেন সিদ্ধ হয় সেটার জন্য যে পানিটা লাগে ওটা দিয়ে এখন আমি ভালো করে হাইটে জাল দিয়ে নিচ্ছি। তারপরে চুলাটা কমিয়ে দেব। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং like, comment, share করবেন। আর এদিকে আমি কিন্তু পরোটা বানিয়ে নিচ্ছি, কারণ মিনিমাম 50-60টা 70টা পরোটা বানানো হবে। আর এতগুলো কলিজির সাথে মাংসের সাথে তো পরোটা খাইতে অনেক অনেক মজা লাগে। তো যাই হোক, আমি আর কি পরোটাগুলো মানে বানিয়ে একে একে সব কিছু মানে রেখে দিচ্ছি। আমি কিন্তু রুটিও আগে থেকে বানিয়ে রেখেছি, কারণ যেন আমার খুব সহজভাবে আমি বেলে নিতে পারি। তারপর কিছু রুটি লেগে গিয়েছিল। তো যাই হোক, আমার সম্পূর্ণ রান্নাটা শেষ হয়ে গেছে, পরোটা সেঁকা হয়ে গেছে। এখন আমি সাদা পোলাও রান্না করে নেব। তো পরোটাগুলো অনেক সফট, অনেক নরম হয়েছে। এই তো সেমাই আমার মেয়ে রান্না করে রেখেছিল। তো এই তো সম্পূর্ণ রান্না শেষ। এখন পোলাওয়ের পালা চলে এসেছে। এখন পোলাওটা ভালো করে ভেজে নেব। চালটা ভেজে নেওয়ার পর হাঁড়ি চেঞ্জ করে অন্য হাঁড়িতে রান্না করে নেব, কারণ চাল না ভাজলে তো প্রশ্নই ওঠে না, খেতে মজা লাগবে না সেই পোলাও। তো এখন আমি হাঁড়ি চেঞ্জ করলাম, ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম।